নাভীর উপরে কয়েক ফোঁটা তেল দিন, তারপরে দেখুন যা ঘটবে, আপনি অবাক হয়ে যাবেন। মুহূর্তের মধ্যেই আপনার মূল্যবান জীবন একেবারে বদলে নিতে পারবেন। আপনি হয়তো অবাক হচ্ছেন যে নাভীর উপরে তেল দিলে আবার কি হবে। নাভীর উপরে তেল দিলে ছোট বড় প্রত্যেকটা মানুষের অনেক সমস্যার সমাধান মিলবে। আজকের ভিডিওটি পুরো দেখলে আপনি ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এখানে ছোট বড় সবাই নাভীর উপরে তেল দিতে পারবেন। এখন প্রশ্ন হলো, নাভীর উপরে তেল দিলে আমাদের কি এমন উপকার হবে? চলুন আমরা চলে আসি মূল কথায়। নাভীর উপরে তেল দিলে আপনার অনেক বড় সমস্যার সমাধান মিলবে। তবে আপনি যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনি চাইলে নারিকেল তেলটাও ব্যবহার করতে পারবেন। তো আমি নারকেল তেলের বোতলে সরিষার তেল ভরে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি। আসলে নাভীর উপরে তেল দিলে আমাদের অনেক রোগের সমাধান মিলবে। আপনি হয়তো এটা হাস্যকর মনে করতে পারেন। আপনি প্রতিদিন নাভীর উপরে তেল দিয়ে দেখবেন, বিশেষ করে যখন শীতকাল শুরু হয়, আপনাদের ঠোঁট ফেটে যায়, হাত পা একেবারে খসখসে হয়ে যায়, পায়ের গোড়ালি ফেটে যায়, সেই গোড়ালি ফাটা মওকুফ হবে, এমনকি খসখসে হাত পা নরম এবং সফট কোমল করতে সাহায্য করবে। এছাড়াও নাভীর উপরে তিল দিলে যাদের সর্দি কাশির সমস্যা রয়েছে তাদের সর্দি দূর হবে। অনেকের পেট ব্যথা হয়, বদহজম হয়, অনেক সময় বাচ্চাদের পেট ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, পেটে বিভিন্ন ধরনের ভুটভাট করে, সেসব সমস্যা থেকে একেবারে আপনি মুক্তি পেয়ে যাবেন। অথবা যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য একেবারে দূর হয়ে যাবে। অনেকেই কোষ্ঠকাঠিন্যর যন্ত্রণায় অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়ে যায়, তো আপনার এই সমস্যার সমাধানও মিলবে। আপনি হয়তো শুনে এটা মানে অসম্ভব মনে করতে পারেন, আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এটা কতটা সত্য এবং কতটা উপকারিতা রয়েছে এর মধ্যে। এছাড়াও আমাদের নাভি প্রতিনিয়ত গোসলের সময় পরিষ্কার করতে হয়, সেই কথাটা আমাদের মাথায় অনেকেরই থাকে না। তো পরিষ্কার করার জন্য কিন্তু নাভিতে তেল দেওয়া উচিত। এমনি এমনিতে অনেক সময় ময়লা ব্যাকটেরিয়া জমে যায়, এতে করে ইনফেকশানও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা নাভিতে একটু তেল দিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে অথবা কটন দিয়ে হালকাভাবে আপনি নাভির ময়লাটা পরিষ্কার করতে পারেন। এতে করে আপনার নাভি একেবারে দ্রুত পরিষ্কার হবে এবং আপনি অনেক বড় বড় রোগ ব্যাধি থেকে বেঁচে যাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি একটু উপকারী মনে হয় তাহলে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে, আর একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।